চল বুন্ডি বাসায় চল, এটি অনেক বড় বিষয়, মা তোর জন্য টেনশন করতেছে, চল চল চল, মা শুনে সে অসুস্থ মানুষ, চল বাসায় চল, বাসায় চল।
হায় বাবা হায়, এইটা
আর এগুলো দেখবা নি, এই থানায় যাবো না, ট্র্যাক কিনে দেওয়ার ব্যবস্থা করবো না, ওর নাম ওর নাম্বার
শোন সুমি, আমি তোরেও কই, এই এই ঘটনা ধরে এই আমরাই তিনজন।
বলেন।
ও ওই ঝিনাইদহ একটা বিয়েতে গেছিলাম, একটা মেয়ের সাথে পরিচয় হইলো। আসলে নাম্বারও নিয়ে আসলাম, কিন্তু কথা তো বলতে পারি না। তা একটু কথা বলে দে, আজকে তো ফিরে আছে, নামটাও জানা হয়নি। একটু কথা বলে দেখে দেখি কি দেখি খবর, একটু ফোন দিয়ে।
হ্যালো, আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম,
কে বলতেছিলেন?
কেমন আছেন?
উম, আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ওই তো আপনার সাথে ওই যে ঝিনাইদহ বিয়ে খাইতে হয়ে পরিচয় ছিল, মনে নাই? আপনার কাছ থেকে কথা বলে নাম্বার নিয়েছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে। হ্যাঁ বলেন।
ওই তো এই আপনার সাথে কথা বলবো, আসলে সময় টাইমের সাথে পেরে উঠি না তো।
হুম।
এখন যাই হোক, আপনাকে ওই দেখার পরের থেকে আমি তো কিছুই ভালো লাগে না, বাসায় যেয়ে খাওয়া দাওয়া ঘুম হারাম হয়ে গেছে।
হুম।
যেখানে যাই আপনার ছবি ছাড়া কিচ্ছু দেখি না, খালি আ- যেখানে যাই আপনার ছবি ভাসে, বুঝছেন?
ও তাই?
এখন খুব আপনারে আহ, মানে দেখার জন্য খুব মনটা ব্যস্ত। এখন আপনার সাথে কিভাবে দেখা কর- করবো বলেন?
আচ্ছা, আমি তো এখন ওই কলেজের দিকে যাচ্ছিলাম, কলেজ ছুটি হইলে আপনি আহ, আপনারে আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি উম আমার যেখানে আসতে বলবেন আমি সেখানে এসে দেখা করবো আপনার।
হুম।
মানে এমন হয়েছে আপনারা ছাড়া আমার কিচ্ছু ভালো লাগতেছে না, বুঝছেন? এই হচ্ছে সমস্যা, কিন্তু আমি আপনার সাথে সরাসরি দেখা করে কথা বলতে চাই, বুঝছেন?
হুম।
এখন কলেজের ওখানে আসবো আমি?
আচ্ছা। হুম, আসেন, সামনের দিকেই আসেন।
ঠিক আছে ঠিক আছে, তা আমি আসতেছি কলেজের এখানে, বুঝছেন?
হুম। আচ্ছা।
ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে, আসতেছি।
আচ্ছা। হুম, ছেলেটা তো দেখতে শুনতে ভালো আছে। আমিও মনে মনে চাচ্ছিলাম যে কথা বলবো, বা নিজের সাথে যখন ফোন দিছে, আহ, দেখি কলেজের পর আহ, দুজনে দেখা করে দেই, কথা বলে কি বলে দেখি।
হ্যালো ম্যাডাম, আমি আপনার কলেজের সামনে আছি, কই আপনি? আচ্ছা বেরোন বেরোন, আপনার গেটের মুখে সোজাসুজি দাঁড়ানো, আপনি বেরোনোর সাথে সাথে আমরা দেখতে পাবেন। এই যে সোজা চলে আসেন। এই
কি অবস্থা?
ভালো আছেন? আপনারা কলেজের তো আপনার পরিচিত লোকজন সব জায়গায়, চলেন ওই পার্কে যাই বসে কথা বলি।
হ্যাঁ, এই সামনে একটা-
চলেন। তা কেমন আছেন?
ভালো আছে।
আপনারে ছাড়া আপনার যে ওই বিয়ে বাড়ি পরিচয় হওয়ার পরের থেকে আমার তো ঘুম হারাম হয়ে গেছে। আমি এখন খাইতে গেলে আপনার ছবি দেখি, ঘুমাইতে গেলে আপনার ছবি দেখি, গোসল করতে গেলে আপনার ছবি দেখি, গ্লাসের সামনে যেয়ে দাঁড়াইলে আপনার ছবি দেখি। আপনার ছবি ছাড়া আমি কিচ্ছু দেখি না, বুঝতে পারছেন কি অবস্থা?
হুম, ভালো।
এখন শোনেন, আমি আপনারে চাই, আপনারা ছাড়া আমি বাঁচব না।
আমি তো আপনার সেভাবে চিনি না, কিভাবে কি।
চিনা লাগবে না, আপনার সাথে যখন পরিচয় আমার হয়েছে, আমি আপনারা ছাড়া আর আপনারা না নিয়ে আমি এখান থেকে যাব না।
হুম।
আপনি যদি না যান আমার সাথে, তাহলে আমি এখানে আত্মহত্যা করব। আমি এমনকি পকেটে বিষ আনছি, দরকার হয় খাইয়ে এখানে মরবো। আমি আপনারা ছাড়া কিছু চিনি না, আমি আপনারা ছাড়া আমি এখান থেকে যাবোই না। আমি দরকার হয় এখান থেকে আত্মহত্যা করবো, এখানে গাড়ির তলে মাথা দেবো, নাহলে বিষ আনছি আমি ইসে করে আমি দরকার হয় বিষ খেয়ে মরবো, কিন্তু আপনারে না নিয়ে যাবো।
আরে কি করতেছেন, আমার তো এখনো পড়ালেখা শেষ হয় নাই, আর আমার ফ্যামিলি থেকে এত তাড়াতাড়ি
আমি কিচ্ছু জানি না, আমি আপনারে ছাড়া, বুঝতেছেন আমার ব্যাপারটা, আমি টোটালি খাওয়া, আমার খাওয়া বন্ধ হয়ে গেছে। আমি আপনারে ছাড়া আর কিছু চিনি না। এখন আপনি কি করবেন?
আচ্ছা, এই বিষয়টা একটু ভাবতে হবে, এত এইভাবে তো।
ভাবাটা বা আমি কিচ্ছু জানি না, আপনি বলেন তাহলে আমি এখনই বিষ খাই।
আরে না, কি করতেছেন এগুলো আপনি? ফালতু জিনিস।
তাহলে আপনি কি কি সত্যি কথা, আপনারে ছাড়া আমি বাঁচবো না, দেখেন বিশ্বাস করেন।
আচ্ছা, এক জায়গায় যেতে গেলে তো কিছু লাগে আর।
আপনি কি চান যে আমি আত্মহত্যা করে মারা যাই বলেন?
না না, আমি তা চাইবো কেন?
তাহলে আপনি এখন কি করবেন তাই বলেন।
এইভাবে তো যাওয়া যায় না, আর আমার হাতে বসে তো টাকা পয়সা নেই।
আমি
আচ্ছা, যা পারি আমি নিচ্ছি, আর আপনি কি করবেন?
আমি আমি তো কিছু মনে করেন ওইখানে যাই তো কিছুদিন রোমান্স করতে হবে, ঘুরতে হবে, খাতে হবে রিল্যাক্সে। তাহলে আমি কিছু টাকা পয়সা গোছ গাছ করে নিই, আপনিও কিছু গোছ গাছ করে নিয়ে কালকে ঠিক এইখানে আসেন, তাহলে একসাথে চলে যাবেন। কিন্তু দেখেন মিস করেন না, আপনারা ছাড়া আমি বাঁচবো না, বিশ্বাস করেন। আমি
আচ্ছা, বুঝতে পারছি তো। ঠিক আছে, সমস্যা নাই, আমি সব গুছাই নিচ্ছি, দেখি বাসা থেকে কি করা যায়।
আপনি কিন্তু কি করবেন না, আপনি কালকে ঠিক আমি এই সময় এই টাইমে এখানে থাকবো, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই চলে আসবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
শোনো, সত্যি কথা, তুমি যদি রাজি না হইতো না, আমি আজকে সত্যি এখানে আত্মহত্যা করতাম, হয় বিষ খাইতাম, নাহলে গাড়ির তলে পড়তাম, বিশ্বাস করো।
আরে সম-
তারপরে তুমি কালকের ঠিক এই টাইমে এই সময় এরকম কি একটা কফি খাবা? চলো একটু কফি খাই,
না না, আজকে আর কফি খাইতে পারবো না, কারণ ওই উম, বাসায় ছাড় আসবে।
চলো না একটু কফি খাই, আর একটু সময় আমার সাথে থাকলে আমার ভালো লাগবে, চলো না।
না, ওই কালকে তো আসতেছি তো, সমস্যা নেই।
তাহলে অবশ্যই অবশ্যই কালকে কিন্তু অবশ্যই কালকে কিন্তু এখানে আসবা, ঠিক আছে?
একটু কোচিংটা ক্লিয়ার করতে হবে। না, এই আশেপাশে কেউ না দেখে ফেলে, এই বাসার কেউ দেখলে আমার আসতে হবে না নে বাসাতে। কি এমন একটা লোকের পাল্লায় পড়লাম, হুম, ভালোবেসে ফেলাইছি, কি করবো, করার কিছু নাই। হ্যালো, হ্যাঁ এই তো চলে আইছি আমি, দাঁড়াও একটুখানি দাঁড়াও, আমি আসতেছি, এখনই আসতেছি।
কত সময় হয়ে গেল এখনো পর্যন্ত আসে না, কারণ আসছো? তাড়াতাড়ি আসো। কি অবস্থা, কি কি সব গোছায় আনছো তো?
হ্যাঁ নিয়ে আইছি, যা যা দরকার নিয়ে আইছি।
আমার দ্বারা যাও, আমার দ্বারা সব সবকিছু নিয়েছো তো?
হ্যাঁ নিয়ে আইছি সব।
আচ্ছা, তুমি মহিলা মানুষ বোঝো না, এগুলো তো তোমার কাছে থাকলে সমস্যা, আমার কাছে থাক।
হ্যাঁ
আর তুমি এক কাজ করো,
হুম।
এখানে তো কোনো গাড়ি ঘোড়া দেখতেছি না, তুমি এখানে বসো, আমি অটো এই মোবাইলটা দাও, মোবাইলটা বন্ধ করে রাখি না তোমার কেউ ফোন দিতে পারে, বুঝছো? এটা আমি বন্ধ করে রেখে দিই, তুমি এখানে বসো বসো, আমি অটো ডেকে নিয়ে আসি, হ্যাঁ?
আচ্ছা তাড়াতাড়ি আসুন।
বসো তুমি। হ্যাঁ, আমার এই ব্যাগটা রাখো কিন্তু, খবরদার, এই ব্যাগটা কিন্তু টাকা পয়সা আছে, বুঝছো? এই ব্যাগটা যেন সমস্যা নেই, রেখে এটা, ঠিক আছে?
আচ্ছা তা দেখতেছি তো, তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ, তুমি এখানে বসো।
আচ্ছা কি ব্যাপার, আমার সবকিছু নিয়ে গেল, সোনা গয়না টাকা পয়সা সব নিয়ে গেল, তো ওনার এটা আবার থুয়ে গেছে কি একটি। আচ্ছা থাক বাবা, আসুক তারপর দেখতেছি কি করা যায়। গেছে তো কম সময় হয়নি, এই রাস্তায় কি গাড়ি ঘোড়া নাই না কি পাচ্ছে না এত সকালে? একটু অপেক্ষা করে দেখি।
হ্যাঁ আচ্ছা, ডায়াবেটিক্সে যে আরে ধরছে আর বইলো না।
হ্যাঁ
হাঁটো হাঁটো জোরে হাঁটো, আচ্ছা জোরে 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 না হাঁটলে শরীরে প্রেশার না পড়লে ডায়াবেটিক্স কন্ট্রোল হবে না। আচ্ছা বুঝলাম না স্যার, এই যে মেয়েটা, আমি যখন ফজরের নামাজ পড়তে যাই তখন থেকে মেয়েটার আমি দেখতেছি, এখন প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আমরা এক্সারসাইজ করছি, নামাজ পড়ে বেরিয়েছি এক ঘন্টা হয়েছে না, তো দুই ঘন্টা মেয়েটা এই জায়গায় বসা, দেখি একটু কথা বলি, কোনো সমস্যা থাকে তো।
হ্যাঁ, এক ঘন্টা হয়েছে ভাই। আচ্ছা, কোনো কারণ কোনো সমস্যা
এই মেয়ে, কোনো সমস্যা তোমার?
না কোনো সমস্যা নাই।
তো তুমি এত সকালবেলা আমি তোমার দুই ঘন্টা ধরে খেয়াল করতেছি, তুমি এই মাঠের মধ্যে বসা, আমি তো কিছু বুঝলাম না।
কোনো অসুবিধা, কোনো সমস্যা হয়েছে?
আমার একজন এই, না কোনো সমস্যা না।
অনেক সময় দে- আমরা দেখলাম যে প্রায় দুই ঘন্টা বসা।
তোমার কোনো সমস্যা? সমস্যা হলে বলতে পারো, বাপের মতো আমাদের বলতে পারো, যেহেতু এলাকায় এলাকায় আমরা থাকি, আমাদের বলতে পারো, কোনো সমস্যা তোমার?
আসলে আঙ্কেল হচ্ছে কি, মেয়ে তো বাসায় কিছু জানাইনি, আমি আহ, বাসা থেকে পালাই আসছি একজনের, একজনকে ভালোবেসে আর কি।
হুম,
তো সে আমার জিনিসপত্র যা ছিল সে নিয়ে বললো যে অটো নিয়ে আসতেছে, আর তার এই এটা রেখে গেছে আমার কাছে।
তোমার দাদা কি কি নিছে?
তো আমার কিছু সোনা গয়না ছিল, টাকা পয়সা ছিল, আমার ফোনটাও নিয়ে চলে গেছে।
দেখ দিয়ে আসাদ, এর মধ্যে কি, এর মধ্যে কি আছে? এটা কার তোমার?
না ওই লোক আমার কাছে রেখে গেছে আর কি।
দেখি দেখ দিয়ে আসাদ, এর মধ্যে টাকা পয়সা আছে?
বলে গেল টাকা পয়সা এসে, কিন্তু আমি দেখিনি।
এটা একটা শার্ট, এই একটা গেঞ্জি, এত সেরা গেঞ্জি, এই যে এই যে এর মধ্যে কি এই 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 এটা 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 তুমি
আপনার ব্যাগ সে নিয়ে গেছে আর আপনার
এই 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 সেরা কাপড়, এই সেরা কাপড়
হ্যাঁ, আমার বললো এর ভিতরে পয়সা আছে।
আপনি সেটা বা আপনি সেগুলো বুঝবেন না যে একটা মানুষ নিয়ে গেছে আপনারটা,
তোমার এত, তোমার ফোন নেই হাতে?
না, আমার ফোন নিয়ে বন্ধ করে রাখছে, বলে যে হ্যাঁ পরিবারের লোকজন বিরক্ত করতে পারে।
ফোনও নিয়ে গেছে। তুমি কয় ঘন্টা এই জায়গা বসা?
হ্যাঁ, দুই থেকে দুই ঘন্টার একটু বেশি হয়ে গেছে।
তো দুই ঘন্টা সে কি বলে গেছে?
বলছে অটো আনতেছে, আনতে বলে আর আসেনি এখন।
অটো আনতে গেছে।
তা আপনার নিয়ে যাবেন অটো আপনার চলে যাবেন।
তোমার অভিভাবকের নাম্বার কি তোমার মুখস্থ আছে? তুমি কি এই এলাকায় থাকো?
না, এলাকায় থাকে না, একটু অন্য সাইডে থাকে।
তুমি তো পড়াশোনা করো, কোন কলেজে পড়ো?
হ্যাঁ, পড়াশোনা।
তুমি কোন কলেজে পড়ো?
এই সুন্দরবন কলেজে পড়ে।
তুমি সুন্দরবন কলেজে পড়ো।
হ্যাঁ,
তো তুমি একটা ছেলেরে ভালোবাসছো, সেই ছেলেরে তুমি মাত্র একদিন দেখছো।
হ্যাঁ, একদিনেরই পরিচয় হয়েছে। এমন ভাবে বললো যে উনি আমার ছাড়া বাঁচবে না, মারা যাবে, এর জন্য আর কি।
তুমি একটা কলেজের একটা শিক্ষিত মেয়ে, বর্তমান টেকনোলজি সম্বন্ধে তুমি জানো, এগুলো একটা প্রতারক টাইপের লোক। এই যে তোমারে দুইটা মনে করো সেরা সেরা জামা প্যান্ট দিয়ে তোমার দাদা নিয়ে গেল, সোনা গয়না, কত কষ্ট করে তোমার আব্বু চাকরি করুক যা করুক করে বানাই দিছে, তোমার বিয়ের ভবিষ্যতের কথা ভাবছে। এই জন্য এখনকার ছেলে মেয়ের বাপ মার পর ডিফেন্ডার হয় না কেন? তোমাদের এই ইমোশনালের জন্য। ইমোশনাল খুব খারাপ জিনিস। আচ্ছা যাই হোক, তোমার ফাদারের তোমার আব্বুর নাম্বারটা দাও।
আঙ্কেল আমার কাছে দেন, আমি দিয়ে দিচ্ছি। এই নিন।
উম আসসালামু আলাইকুম শহীদুল সাহেব। হ্যাঁ ওই চিনবেন না আপনি, একটু কাইন্ডলি একটু ওই ওই কি এই পার্কটা হলো ইসে পার্কে চলে আসেন তো। হ্যাঁ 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 হাদিস পার্কে কোনায় আসেন। হ্যাঁ হ্যাঁ, না আমাকে চিনবেন না, একটু সমস্যা হয়েছে এই জন্য আপনার বলছিলাম।
হুম
হ্যাঁ আপনার মেয়ে একটা সমস্যা বলছে। না আপনার মেয়ে ঘুমায় না, ঘুমায় না, আপনি আসেন দেখেন। হ্যাঁ আচ্ছা ওকে, আসতেছি, দুই চার মিনিটের মধ্যে চলে আসবে। খুব সে বলতেছে কি তার মেয়ে ঘুমাচ্ছে। মেয়ে তো এই জায়গায় এসে মনে করো যা করছে তা তোর বলার মতো না, তো আমাদের বাচ্চা হইলেও তো কিছু করে নাই, দেখি কি বলা যায়।
হ্যাঁ ভাই, একটা ভালো কাজ করা ভালো।
হ্যাঁ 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 এই অবস্থা চলতেছে। সমাজটা কোন জায়গায় গেছে বুঝেন?
কোন জায়গায় গেছে দেখছেন ভাই?
বুঝেন আসাদ সাহেব কোথায় গেছে সমাজটা?
প্রতারক, কি পরিমাণে প্রতারকের অবস্থা হইলে।
হ্যাঁ হ্যাঁ শেষ করে দিচ্ছে।
হ্যাঁ মা, তুই এই জায়গা কেন? দেখলেই যাস কোথায়?
সদুল সাহেব, সদুল সদুল সাহেব, সদুল সাহেব
আম্মু ঠিক আছে, তোর সমস্যা আমাকে তো কইতে পারতি, তুই দেখলেই কই যাবি এত
একটু কথা শোন।
বাহ, বারোটা দান কি হয়েছে?
করে?
কি হয়েছে বন্ধু তোর? তুই এই না কে?
তোমার কল দিছিল কে?
হ্যাঁ, তোর তোর তো এত
আমি দিছি। এই যে শোনেন, শোনো বাবা একটু থামো থামো। সদুল সাহেব আমি একটা কথা বলি শোনেন।
সমস্যা, কোনো সমস্যা হয়েছে?
আপনার মেয়ে তো যেহেতু আপনি সে মেয়ে হয়তো রুমে ঘুমাইছিল, আপনারা জানেন না, আপনার মেয়ে দুই থেকে আড়াই ঘন্টা এই জায়গায় অবস্থান করতেছে।
দুই থেকে আড়াই ঘন্টা।
হ্যাঁ, তা প্রতারকের ট্র্যাপে পড়ছে। আপনারা হয়তো বা জানেন কিনা জানেন না, ও তো শুনছি ও সুন্দরবন কলেজে পড়ে।
ওর নাকি কোন বিয়ে কার সাথে দেখা হচ্ছিল, আপনারা ডিটেলস বাড়ি যে শুনেন, ও কোনো সমস্যা নাই। ওর টাকা, ওর সোনা, তারপরে ওর ফোন সবকিছু নিয়ে সেই প্রতারক নাকি ওরে এই যে কটা ছেঁড়া কাপড় চোপড় থুইয়া ওরে সেই প্রতারক ও মনে করেন মেয়ের মেয়ের মেয়ে
আব্বু আপনার আমি বলছিলাম যে ওরা কিন্তু অতিরিক্ত লাই দিয়েন না, দেখছেন আপনার লাই দিয়ে আজকে ওরা নষ্ট করছে।
আরে বাবা শোনো, মেয়েরা মেয়েরা মেয়ে মেয়েরা যত গরম ইমোশনালে থাকুক না কেন, ওরা স্বাভাবিক কিন্তু নরম মনের মানুষ।
এটা কি আপনি বোঝেন? ওরা কিন্তু বেশি লাই দিতেন আপনি।
আপনারা ফ্যামিলিগত ম্যাটার, আপনারা যা ভালো হয় তাই বো- বোঝেন। আপনার আমার দায়িত্ব এলাকাবাসী হিসেবে আমি একজন দায়িত্ববান লোক, আপনারা জানানোর দরকার জানাইলাম। এখন আপনার মেয়েরে সম্মানে আপনি কি করবেন না করবেন আপনি আপনি বুঝেন।
এখন শোনেন, সোনা গানা যা গেছে গেছে, আম্মু তোর সোনা গানা যা মোবাইল টোবাইল সব লই গেছে যাক, আমার মেয়েরে পাইছে, আমরা এতে খুশি। ভাই আপনি ফোন করছেন
আব্বু আপনি কিন্তু একটা কথা কই, এই মুরব্বী এই এলাকার বিদায় মনে করেন আজকে আমাকে ফোন দিয়ে আনছে, মুরব্বী তো মনে করেন একটা কি কব, সে তো একদম এত ভালো কাজ করছে বলার মতো না, এসে দেখে রাখছি বিধায় আমার বোনটার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই।
আহ, কোনো ক্ষয়ক্ষতি
আর আমি বলি
সেটা তো ভাই
যদি হয়ে যায় তো এটা
আপনারে,
ধন্যবাদ আপনাকে।
মেয়ে মানুষ।
আপনি এই যে এই লাই দিয়েন না, এবার একটু শাসন করেন। আর বুন্ডি দেখ, ঘরের ভিতরে মা এত অসুস্থ, তার ভিতরে তুই এই যে আব্বার এসে সোনা দানা টাকা পয়সা নিয়ে চলেছিস, মা কত অসুস্থ, আর তুই আমাকে সংসারে একটা মাত্র বোন আমাকে, আর আমাকে কোনো ভাই বোন নেই, তুই কাজটা করতে পারলি? ভাই বোনের কথা একটু মনে করলি না, আব্বার কথা মনে করলি না, মার কথা মনে করলি না।
থাক বাবা, থাক, থাক বাবা।
আমার ভুলে গেছে, যা করেছি আমি অনেক খারাপ করেছি। ওই লোকটা আমার এমন ভাবে ই করছে, আমি না এসে পারিনি আব্বু। ঘর থেকে অনেক কিছু আমি নিয়ে আইছি, আমার এসব ধোকাবাজি দিয়ে সব নিয়ে চলে গেছে আব্বু। আমার মাফ করে দিও আব্বু।
টাকা পয়সা যা গেছে সব যাক,
এই
আচ্ছা শোনেন,
আমার মেয়ে পাইছে।
দুইটা ভাই বোন এরকম একটা কাজ।
শোনেন আমার আমি বলি আমি বলি আপ- আপনার আপনাদের বলি শোনেন ভাইয়া, যেহেতু আপনার ব্যাপার আপনার এই এলাকার যা লোকজন জানাজানির আগে আপনারা চুপচাপ বাসায় নিয়ে যান।
চল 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 বাসায় চল,
এখনো এখনো অনেকে ঘুম ভাঙেনি, যান যান। এই নিয়ে বেশি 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 এ- এ নিয়ে এ- এ নিয়ে এ নিয়ে বেশি লাই এ- এ নিয়ে বেশি লাই দিয়ে আত্মসম্মান সবাই আছে।
চল চল বুন্ডি বাসায় চল।
বা আমার বাচ্চাও যদি আমার বাচ্চাও য- আমার বাচ্চাও যদি হইতো তাহলে মনে করেন আমি আশা করি আপনারাও দায়িত্ববান লোক হিসেবে এই কাজ করতেন।
মেয়ের দিকে খেয়াল রাখেন একটু।
যান, আল্লাহ হাফেজ। আচ্ছা যান।
মুরব্বী, তা আপনি একটা কাজ করছেন বাপের মতো, আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আর আর শিয়ানা মেয়ে তো একটু খেয়াল রাখেন।
আপনারা যে ভুগা করছেন বলার মতো না।
বড় ভাই,
আচ্ছা ভাই।
বড় ভাইয়ের মতো কাজ করছেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
আম্মু তুই এত বড় একটা ভুল করলি, আমাকে তো জানাবি যে এই তো কি সমস্যা কর, তোর কিসে অভাব, আমরা সব কিছু দেবো তোরে। তুই এই তোর বা- আমার না যায় তোর বাইরে জানাইতি।
আব্বু আমি একটা কথা কই শোনেন, যা গেছে গেছে, বোন পাইছি কেন যে আমার একটা বোন, ঠিক আছে, বোনটা যে ফেরত পাইছি এটা অনেক বেশি, ও যে আবার বোন নিয়ে যায় না। চল বোনটি বাসায় চল, এটা অনেক বড় বিষয়।
হায় বাবা হায়, এইটা।
মা তোর জন্য টেনশন করতেছে, চল চল চল, মা শুনে সে অসুস্থ মানুষ, চল বাসায় চল, বাসায় চল। আর এগুলো দেখবা নি, এই থানায় যাবো না, ট্র্যাক কিনে দেওয়ার ব্যবস্থা করবো না, ওর নাম ওর নাম্বার
আচ্ছা শোন সুমি, আমি তোরেও কই, এই এই ঘটনা ধরে এই আমরাই তিনজন ছাড়া আর কেউ জানে জানে না, কারণ আমাদের মান সম্মান ও কলেজে পড়ে, এগুলা যদি কেউ শোনে কি হবে তুই জানো ভালো করিয়া।
বলেন। আপনি মাথা খারাপ আমার বোনের। অবশ্যই আমি এটা কথা কই আব্বু শোনেন, ওই মুরব্বী ভালো বিদায়, লোক ভালো বিদায়, অন্য বড় ভাই বলে আমাকে জানাইছে।
খবরদার। হয়
এখন এই বিষয়টা বাদ দেন, সোনা দানা টাকা পয়সা যা গেছে, মোবাইল গেছে, বোনের মোবাইল টোবাইল সবই দেওয়া যাবে। আর ওর তো একটা শিক্ষা হয়েছে জীবনের তরে, বোন তো পাইছি, চল বোন চল বাসা চল বাসা চল চল চল।
হয়।
আরে এই আর কোনোদিন এইসব কাজ কাম করিস না। আর আপনি একটু বুঝেন।